নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকালবেলা থেকে আরম্ভ করছি। এখন ঘড়িতে বাজছে সকাল নটা মতো। আর এদিকে Rai ওর বাবার সাথে বসে বসে মুড়ি খাচ্ছে। ওর বাবা কাজে যাবে তাই জন্য তার আগে মুড়ি খাচ্ছিল। আর রাইও ঘুম থেকে ওঠার পরে এই যে ওর বাবার সাথে মুড়ি খেতে বসেছে। এখনও রাইয়ের ব্রেকফাস্ট হয়নি, ঘুম থেকে ওঠার পরেই ওর বাবা খাচ্ছে দেখে ওর বাবার কাছে চলে এসেছে। আর ওর বাবা মুড়িতে মুরকি মিশিয়ে খাচ্ছিল, আর রাইকে বেছে বেছে সেই মুরকিগুলোই দিতে হবে। মুড়ি দিলে ও খাবে না, আর ওকে মুড়ি দিচ্ছিলো বলেই ও শেষমেশ রেগে গিয়ে ওর বাবার মুড়ির থালাটাই হাতের কাছে নিয়ে নিয়েছে, আর ওর বাবাকেই আর কিছুতে খেতে দিচ্ছে না। এরপর রাইকে ব্রেকফাস্ট করে দিয়েছিলাম, আর আমি একটুখানি ওপরে যাচ্ছিলাম ঠাকুর ঘরে। আর আমাকে ওপরে যেতে দেখে রাইও এই যে আমার পিছন পিছন আসছে। আর এখন তো বর্ষাকাল পড়েই গেছে, ওই জন্য মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। আগের দিন রাতে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছিল, আবার সকাল থেকেও একটু বৃষ্টি হচ্ছিল। আর তাই জন্যেই এই যে ছাদে আসার পরে চারিদিকটা দেখছি পুরো অন্ধকার হয়ে আছে আকাশটা, মানে আবার যখন তখন বৃষ্টি আসবে। আর আগের দিন রাত থেকে বৃষ্টি হচ্ছিলো বলে ছাদও পুরো ভিজে। আর এই রকম ওয়েদার দেখতে তো ভীষণ ভালো লাগে। Rai তো এখন একা একাই সিঁড়ি দিয়ে উঠতে নামতে শিখে গেছে, ওই জন্য ওর কাছে আর আমাকে দাঁড়িয়ে থাকতে হয় না। আমি ছাদে চলে এসেছি, আর আমার পিছন পিছন রাইও ছাদে চলে এসেছে। আর যেহেতু আকাশে একদমই রোদ নেই, ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ওই জন্য এই যে Rai ছাদে এসে খুব এনজয় করছিল। আর আমার ছাদে আসার প্রধান উদ্দেশ্যই হচ্ছে ঠাকুর ঘরে যাওয়া, তো সেই জন্য আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম। আর রাইও এই যে আমার সাথে চলে এসেছে, এসে আমার কোলে বসে আছে। আমি পুজো করলে ও প্রায়ই আমার কাছে ঠাকুর ঘরে চলে আসে। আর ওর তো ঠাকুর ঘরে যাওয়ার প্রধান উদ্দেশ্যই হচ্ছে দুষ্টুমি করা আর ঠাকুর ঘরের র্যাক থেকে সমস্ত জিনিসগুলো খালি নিচে ফেলে দেওয়া। তাই জন্য ওকে আমরা যখন ঠাকুর ঘরে যাই নিয়ে যেতে চাই না, কিন্তু ও বুঝতে পেরে গেলে আমাদের সাথে চলে যায়। আর Rai সিঁড়ি দিয়ে ওপরে ওঠার সময় ধরে ধরে ওঠে, কিন্তু যখন নামে তখন আর ধরে ধরে ওকে নামতে হয় না, এমনি নামতে শিখে গেছে বড়দের মতো করে। আর এরপর নিজের বইপত্রগুলো নিয়ে এখন ম্যাডাম বসেছেন, কিছুক্ষণ এগুলো নিয়েই সময় কাটাবেন। সকালবেলার দিকে একটা ভালো হয় কি যে ও নিজের বইপত্র নিয়ে অনেকক্ষণই সময় কাটায়। আর সকালের দিকেই তো আমাদের বেশি কাজ থাকে, তো ও যদি নিজের মতো করে সময় কাটায় আমাদেরই ভালো হয়। তো ওইদিকে বইপত্র নিয়ে বসেছিল বলে আমি এসেছিলাম এদিকে বিছানাটা ঠিক করতে, কিন্তু ও তারপর আমাকে খুঁজতে খুঁজতে এ ঘরে চলে এসেছে। আর এসে দেখো বিছানার উপর উঠে ও নিজেই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছে, আমাকে আর পরিষ্কার করতে হবে না। আর এরপর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, আর রাইয়ের দাদু যাচ্ছিল নিচে পাম্প চালাতে, পাম্প চালাবার টাইম হয়ে গিয়েছিল। তো ওর দাদু নিচে যাচ্ছে দেখে ও ওর দাদুর পিছন পিছন যাচ্ছে। আর নিচে গিয়ে তো সবসময় দুষ্টুমি করে, ওই জন্য ওর দাদু ওকে কিছুতেই নিয়ে যাবে না, কিন্তু কে কার কথা শোনে, ও নিজেই চলে যাবে ওর দাদুর সাথে। ওই জন্য নিজে নিজেই দেখো কীরকম নেমে পড়ছে সিঁড়ি দিয়ে। যতই Rai সিঁড়ি দিয়ে ওঠানামা করতে শিখে যাক, তবু তো ভয় লাগে। আর এমনি বৃষ্টি হলে মেঝেগুলো কীরকম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে একটা বৃষ্টির ওয়েদারে, তো ও যদি না পড়ে যায় সেই জন্যই ও দাদু ওকে বারবার যেতে বারণ করছে, কিন্তু ও কি আর কথা শুনবে, ও দেখো চলেই গেছে একদম নিচে।
আর ঘুরে ঘুরে দেখছে যে আমি যাচ্ছি কিনা। তারপর নিচ থেকে ঘুরে ম্যাডাম আবার দাদুর পিছু পিছু চলে এলো ওপরে, এসে এখানে একটুখানি আবার খেলাধুলা করছিল। আর এরপর ওকে স্নান করিয়ে লাঞ্চ করিয়ে দিয়েছিলাম। আর এখনও কাঁদছে কারণ ওর ভীষণ ঘুম পেয়ে গেছে। আর ওর ঘুম পেয়ে গেলেও ও এরকমভাবেই কান্নাকাটি করে, ওই জন্য আমিও তাড়াতাড়ি করে ওকে নিয়ে এই যে যাচ্ছি শুতে, ওকে ঘুম পাড়িয়ে দিতে। তারপর ঘরে এসে দেখছে ওর বাবা শুয়ে আছে। দুপুরবেলা ওর বাবা কাজ থেকে এসে ভাত খেয়ে একটুখানি রেস্ট নেয়। তো ওর বাবা এই সময়টা আসলে রাইয়ের তো ভীষণ আনন্দ, ওর বাবাকে পায় কাছে। আর এখানে এসেই ওর বাবার সাথে একটুখানি খেলা করছিল। আর ঘুম পেয়ে গেছে বলে আমাকেও ডাকছিল যাতে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। ঘুমাবার সময় ওর তো আমাকেই দরকার, কারণ ও বেশ ফিট করবে সেই জন্য। তো যাই হোক, এরপর ব্লগটা আবার সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি। প্রত্যেক দিনের মতো পার্কে গিয়েছিলাম, আর পার্কে গিয়ে পার্কের বন্ধুদের সাথে গিয়েছিলাম কাছেই একটা রেস্টুরেন্টে মোমো খেতে। তো সবাই মিলে এরকম একটা সুন্দর মুহূর্ত এনজয় করছিলাম, ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। প্রত্যেকদিন পার্কে গিয়ে গিয়ে পার্কের দিদিদের সাথে একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে, ওই জন্যই আমরা মাঝে মাঝে ফুচকা খেতে বা মোমো খেতে যাই। তো যাই হোক, তারপর বাড়িতে এসে আলুর পরোটার প্রিপারেশান করছিলাম। আমি আলুর পরোটার মধ্যে যে পুরটা পোড়া হবে আলুটা, সেটা আমি ঠিকঠাক করে দিয়েছিলাম মাকে। আর মা এখানে ময়দার মধ্যে সেই আলুর পুরটাই ভরছিল। আর সকাল থেকে বৃষ্টি হলেও বিকেলের পর থেকে আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, ওই জন্যই আমরা সবাই মিলে আরও গিয়েছিলাম ঘুরতে। বাইরের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, না হলে এই গরমে বাচ্চাগুলোরও খুব কষ্ট হয়। আমি আলুর পরোটা খেতে অতটাও ভালোবাসি না, মানে আমার অতটা ঠিক ভালো লাগে না, কিন্তু আমি ছাড়া আমাদের বাড়িতে সবাই আলুর পরোটা খেতে ভীষণ ভালোবাসে। তো আমি না ভালোবাসলেও সবাই তো খেতে ভালোবাসে, সেই জন্য মাঝে মাঝেই এরকম আলুর পরোটা বাড়িতে বানানো হয়। তো এখানে মায়ের সব পুরগুলো মোটামুটি পোড়া হয়ে গেছে। তারপরে রান্নাঘরে এসে মা পরোটাগুলো বেলে দিচ্ছিল। এই আলুর পরোটা আমি বেলতে পারি না, মানে পুর দেওয়া যে কোনো জিনিসই আমি ঠিক বেলতে পারি না, একটু হালকা হাতে বেলতে হয়, তো আমি এতটা হালকা হাতে ঠিক বেলতে পারি না। আমি বেললেই পুরগুলো ঠিক বাইরে বেরিয়ে যায় দেখেছি, তো ওই জন্য মাই পরোটাগুলো বেলে দিচ্ছিলো। আর তারপর আমি ভিডিও করছিলাম বলে মা বললো তাহলে আমি একটু সেঁকে দিই, বলে মা এই পরোটাগুলো আবার সেঁকছিলো। আর এর মাঝখানে আমি রাইকে রাতে ডিনার করিয়ে দিয়েছিলাম। আমাদের পরোটা হলেও রাইয়ের আর আমার জন্য রুটি হয়েছিল, তো রাই সেই রুটি দিয়ে দুধ দিয়ে খেয়ে নিয়েছিল। এমনি বাড়িতে পরোটা হলে আমিই করি, কিন্তু যেহেতু আলুর পরোটা ওই জন্য মা আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো। তারপর এই যে আমি পরোটাগুলো সেঁকছিলাম। আর এখানে পরোটাও মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলোই লোক, ওই জন্য বেশ অনেকগুলোই পরোটা হয়েছে। আমি এখন ভয়েস দিচ্ছি আর রাই আমার পাশেই বসে আছে, ওই জন্য তোমরা মাঝে মাঝেই রাইয়ের ভয়েস শুনতে পাচ্ছ। আমরা যখন রাতে বাড়িতে ডিনার করি সবাই মিলে একসাথে করি, তো এই সময়টা আমাদেরও যেরকম ভালো লাগে সেই রকম রাইও সবাইকে এই সময়টা একসাথে দেখে রাইয়েরও খুব ভালো লাগে। সবাই কাজ থেকে বাড়ি ফেরার পরে সবাই মিলে একসাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া, এটার তো মজাই আলাদা। আর এই যে খাওয়া দাওয়া করতে বসার আগেই এখানে মা সব বাটি এনেছিল খেতে দেবে বলে। আর রাইকে দেখো সব বাটিগুলো নিয়ে কীরকম দুষ্টুমি করছে।
আমাদের alur porota হলে আমাদের তার সাথে আর কিছু তরকারি করতে হয় না, টমেটো সস বা টক দই এইসব দিয়েই আমরা খেয়ে নিই। টক দই তো মা বাড়িতেই পাতে, আর ওই টক দইগুলো দেওয়ার জন্যেই মা এখানে বাটিগুলো এনেছিল। আর Rai বাটিগুলো পেয়েই বেশ একটা খেলা পেয়ে গেছে। আর ওকে তারপর সোফায় তুলে দিয়ে আমরা খেতে বসেছিলাম, নাহলে ও তো দুষ্টুমি করতো, খেতে দিত না আমাদেরকে। আর রাইয়ের পেট ভরা থাকলে ও আর খাবারের দিকে আসে না, ও দূরেই চলে যায়। এই জন্যই সোফায় উঠে দাঁড়িয়ে ও দুষ্টুমি করছে, ওর হাতে একটা কিছু দিয়ে দিলেই হলো। আর আমরা যখন সবাই মিলে একসাথে খেতে বসি, আর Rai তো এরকম দুষ্টুমি করে, তো ওর দুষ্টুমি দেখতে দেখতে আমাদের বেশ ভালোই সময়টা কেটে যায়। এখনই দেখো না গ্লাসটা নিয়ে কীরকম দুষ্টুমি করছে। আমরা তো গ্লাসে করে জল খাই, কিন্তু ওকে তো গ্লাসে করে জল দেওয়া হয় না, ও তো এমনি ঝিনুক বাটিতে করে জল খায়। তো এখন ওর বায়না হয়েছে যে ও গ্লাসে করে জল খাবে, তাই জন্যই একটা গ্লাস ওর হাতে ধরিয়ে দিয়েছি, আর ও জল খাবার মতো করেই করছে ওরকম। যত বড় হচ্ছে রাইয়ের দুষ্টুমিও তত বেড়ে যাচ্ছে, আর তার সাথে বায়নাও। আর এবার রাইয়ের একটু ঘুমও পেয়ে গেছে, ওই জন্য একটু চুপচাপ হয়ে গেছে, নিজের মতো করেই খেলছে আরও। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।